নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা বিশেষ প্রতিবেদনের ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন সুপার কাপের শেষ ম্যাচটা ইস্টবেঙ্গল খেলেছিল গত অক্টোবর মাসের একত্রিশ তারিখে এবং সেই ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে গোলশূন্য ড্র করেই কিন্তু ইস্টবেঙ্গল সরাসরি সুপার কাপের সেমিফাইনালে জায়গা পাকা করেছিল এবং সুপার কাপের সেমিফাইনালে কিন্তু ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। এবং এই ম্যাচটার জন্য ইস্টবেঙ্গল কিন্তু কলকাতায় ইতিমধ্যেই আপনারা আমাদের রে স্পোর্টসের পর্দাতেও দেখেছেন যে ইস্টবেঙ্গল কিন্তু বেশ জোর কদমেই কলকাতায় অনুশীলন করছে। টানা তিন সপ্তাহ কিন্তু কলকাতায় ইস্টবেঙ্গল অনুশীলন করেছে, যেখানে একত্রিশ তারিখ শেষ ম্যাচটা খেলার পর প্রায় দশ দিনের একটা গ্যাপ ছিল যেখানে ফুটবলাররা ছুটিতে ছিলেন। তারপর অনুশীলনে জয়েন করার পর আমরা কিন্তু দেখেছিলাম যে যেহেতু অস্কার ব্রুজোন তিনি শুরুর দিকে বেশ কিছুদিন অনুশীলনে অনুপস্থিত ছিলেন, যেই কারণে সেই প্রথম এক সপ্তাহ ইস্টবেঙ্গলে কিন্তু অনুশীলনের দায়িত্ব ছিল ভারতীয় সহকারী কোচ বিনো জর্জ। এছাড়াও অস্কার ব্রুজনের দুই সহকারী আদ্রিয়ান রুবিও এবং জাভিয়ার স্যানচেজের কাছে। ফলে তারা কিন্তু সেইভাবেই দলকে অনুশীলন করাচ্ছিলেন এবং প্রথম এক সপ্তাহ আমরা দেখেছিলাম পুরোপুরিভাবে ফিজিক্যাল ট্রেনিং চলেছিল, কারণ যেহেতু ফুটবলাররা একটা লম্বা গ্যাপের পর অনুশীলনে যোগ দিয়েছিলেন, ফলে ফুটবলারদেরকে আবারও আগের মতন ফিজিক্যালি ফিট করে তোলাটাই কিন্তু অস্কার ব্রুজনের মূল কাজ, যেই কারণে তিনি প্রথম এক সপ্তাহ একেবারে ফিজিক্যাল ট্রেনিংয়ের উপর জোর দিয়েছিলেন। তারপর অস্কার ব্রুজোন কলকাতায় এসে দলের দায়িত্ব যখন নিলেন, তারপর থেকে কিন্তু বিভিন্ন রকমের ট্যাকটিক্যাল অনুশীলন, পাসিং, শুটিং, এছাড়াও দল ভাগ করে ফুটবল খেলানো, যা যা ট্যাকটিক্যাল অনুশীলন হয়ে থাকে সেগুলো হয়েছিল। এবং কিছুদিন আগে ইস্টবেঙ্গল কিন্তু যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডেই রিজার্ভ দলটার বিরুদ্ধে একটা প্র্যাকটিস ম্যাচও খেলেছিল, যেখানে বড় ব্যবধানে ইস্টবেঙ্গল জয়ও পেয়েছিল। ফলে সব মিলিয়ে ইস্টবেঙ্গল কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে খেলার জন্য মুখিয়ে রয়েছে এবং এই মুহূর্তে দল কিন্তু যথেষ্ট পরিমাণে তৈরি। টানা তিন সপ্তাহ কলকাতায় ইস্টবেঙ্গল অনুশীলন করলো এবং এখন বলা যায় যে দল পুরোপুরিভাবে তৈরি রয়েছে এবং আগামী সাতাশ তারিখ ইস্টবেঙ্গল গোয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারপর গোয়ায় গিয়ে ইস্টবেঙ্গল তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি করবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামার আগে। তবে আজ কিন্তু কলকাতায় শেষ মুহূর্তের প্রস্তুতি ছিল ইস্টবেঙ্গলের এবং ইস্টবেঙ্গল অনুশীলন শেষে কথা বলে নিয়েছিলেন ইস্টবেঙ্গল হেড কোচ অস্কার ব্রুজোন। সেখানে কিন্তু তিনি পরিষ্কার বলেছেন যে এই মুহূর্তে দল যথেষ্ট ভালো শেপে রয়েছে, প্রত্যেকটা ফুটবলার ভালো জায়গায় রয়েছে এবং ফিজিক্যালি প্রত্যেকটা ফুটবলারদেরকে কিন্তু আমরা আবারও আগের মতন ভাবে তৈরি করার একটা মরিয়া চেষ্টা করেছি। শুরুর দিকে এক সপ্তাহ টানা আমরা ফিজিক্যাল ট্রেনিং করিয়েছিলাম, তারপর দু সপ্তাহ ইন্টেন্স প্র্যাকটিস হয়েছে, ফলে সব দিক থেকে কিন্তু ফুটবলাররা তৈরি রয়েছে এবং পাঞ্জাব এফসির বিরুদ্ধে জিতেই মাঠ ছাড়ার কিন্তু লক্ষ্য রয়েছে আমাদের। তবে এই সব কথা বলতে গিয়ে অস্কার ব্রুজোন কিন্তু একটা বিষয় পরিষ্কার জানিয়েছেন যে পাঞ্জাব এফসির বিরুদ্ধে আমরা খেলতে মুখিয়ে রয়েছি, কিন্তু একেবারেই কিন্তু ওভার কনফিডেন্ট হচ্ছি না। পাঞ্জাব এফসি দলটাও ভালো দল, তবে তাদের বিরুদ্ধে আমাদের দলের প্রত্যেকটা ফুটবলার খেলার জন্য মুখিয়ে রয়েছে এবং চাইবো ভালো ফুটবলটা খেলেই মাঠ ছাড়তে এবং ফাইনালে নিজেদের জায়গাটা পাকা করতে। চলুন কি বললেন ইস্টবেঙ্গল অনুশীলন শেষে হেড কোচ অস্কার ব্রুজোন, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Uh, we have just completed our last training session here in Kolkata. Uh, Things are running really well for us. We have started with uh, two weeks back with some physical work and trying to transfer it into the game. The last week we were working more in tactics and in the specificity of the game that we are gonna face against um, Punjab. So yeah, the things are pretty well, but now we need to put all this on paper, no? Meaning that uh, it's time to deliver on the pitch. As I said, the boys are looking very confident. Uh, we are mature in our game idea, game style. Uh, every practice session has been better than the previous one. So, as I said before, the things are looking very well, but it's not a moment to be over enthusiastic or, or overconfident. But the reality is that we are looking at a solid team, mature. We will have our chances and we want to capitalize on that.
Sayan De, Ray Sports.